কৃষি বাজারজাতকরণ অনার্স দ্বিতীয় বর্ষের আজকে প্রথম অধ্যায় আমরা দেখব। প্রথম অধ্যায় হচ্ছে ২১ শতাব্দীর বাজারজাতকরণ সংজ্ঞায়ন। আমরা প্রথমেই দেখব যে কৃষি কি। কৃষি হলো বিজ্ঞান, শিল্প এবং অনুশীলনের মাধ্যমে উদ্ভিদ এবং প্রাণী সম্পদ চাষ করা। এর মধ্যে ফসল উৎপাদন, মৎস্য চাষ, পশুপালন অন্তর্ভুক্ত। এটি মানব সভ্যতার শুরু থেকে খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস সরবরাহের একটি গুরুত্বপূর্ণ পেশা। আমরা এবার কৃষি বাজারজাতকরণ কি সেটা একটু দেখার চেষ্টা করব। কৃষি পণ্যের ভ্যালু সৃষ্টি ও সরবরাহের মাধ্যমে লাভজনক উপায় কৃষক, মধ্যস্থ ব্যবসায়ী ও ভোক্তাদের সন্তুষ্টি বিধান করাকে কৃষি বাজারজাতকরণ বলা হয়। তো কৃষক কৃষি উৎপাদন করেন এবং ফসল উৎপাদন করেন এবং সেটা মধ্যস্থ ব্যবসায়ীদের মাধ্যমে ভোক্তাদের কাছে পৌঁছায়। এখানে আমরা দেখতে পাচ্ছি বলা হচ্ছে যে এর মাধ্যমে কৃষি পণ্যের চাহিদা নির্ধারণ করে সেই অনুযায়ী সরবরাহ করা হয়ে থাকে। এর ফলে ভোক্তাদের প্রয়োজন ও অভাবের সন্তুষ্টি বিধান করা হয়। পরিশেষে বলা যায় বা আমরা সবশেষে বলতে পারি, কৃষিক্ষেত্রে এবং ফার্মে উৎপাদিত কৃষি পণ্যসমূহ সুষ্ঠুভাবে ও দক্ষতার সাথে চূড়ান্ত ভোক্তাদের কাছে পৌঁছে দেওয়ার সাথে সম্পৃক্ত সকল ধরনের ব্যবসায়িক কার্যক্রমকে কৃষি বাজারজাতকরণ বলা হয়। আমরা যদি চুই ঝালের কথা বলি, যে এটা একটা আমরা রান্নার ক্ষেত্রে এই সবজিটা মানুষ ব্যবহার করে, বিশেষ করে মাংস রান্নার ক্ষেত্রে যদি চুই ঝাল দেওয়া হয় তাহলে অন্যরকম একটা টেস্ট তৈরি হয়ে থাকে। আমরা চুই ঝালের গাছ দেখতে পাচ্ছি এবং চুই ঝালটা কেমন হয় যে ছোট ছোট কাঠের টুকরোর মতো মনে হচ্ছে, এবং এটাই তরকারির মধ্যে দেয়া হয়। তো চুই ঝালটা দেখানোর কারণটা কি, এটা হচ্ছে যে এটা দক্ষিণ অঞ্চলে হয়ে থাকে এই চুই ঝাল। আমরা চুই ঝালটা এরকম কেটে কেটে টুকরা করে, ছোট ছোট টুকরা করে এটা মাংসের মধ্যে দেওয়া হয়। আমরা দেখতে পাচ্ছি রসুন, তারপরে হচ্ছে মাংস, ভুনা মাংস করার ক্ষেত্রে বা যে কোনো ধরনের মাংস রান্নার ক্ষেত্রে আমরা চুই ঝাল ব্যবহার করে থাকি। এটার ঔষধি গুণও রয়েছে এই চুই ঝালের। আমরা বাংলাদেশের মানচিত্র দেখতে পাচ্ছি যে চুই ঝালটা কোথায় হয়। চুই ঝালটা সাধারণত খুলনা বিভাগীয় যে সকল জেলাগুলো রয়েছে, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, এই অঞ্চলে চুই ঝাল হয়ে থাকে। এবং চুই ঝালটা এই খুলনা থেকে কি করে যে খুলনায় কৃষকরা উৎপাদন করে এবং সারা দেশব্যাপী মানুষ চুই ঝাল খেয়ে থাকে বা ব্যবহার করে থাকে তাদের রান্নায়। আমরা ঢাকায় অনেক দেখি যে ঢাকায় সেই 300 ফিটের ওখানে অনেকগুলো রেস্টুরেন্টের মাংস রান্না করা হয়ে থাকে চুই ঝাল দিয়ে। তাহলে কি খুলনা থেকে সেটা আমদানি করা হয়? কোথায় আমদানি করা হয়? ঢাকায় আমদানি করা হয়।
এটাই আসলে মূলত এই ম্যাপের মাধ্যমে এই গুলো দেখানো। কারণ হচ্ছে বিভিন্ন খাদ্যশস্য বিভিন্ন এলাকায় তৈরি হয় বা এই খাদ্যশস্যের যে উপাদানগুলো সেটা শিল্পপণ্যের কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়ে থাকে, যে কারণে আমরা বাংলাদেশের কৃষি বাজারজাতকরণ পড়ার মানেটাই হচ্ছে যে আসলে আমরা দেখব যে বাংলাদেশে কোন জেলায় কি কি খাদ্যশস্য সব থেকে ভালো উৎপাদিত হয়। আমরা মুক্তাগাছার মন্ডার কথা বলি, যে এটাও সেই গবাদি পশু মিল্ক দিয়ে তৈরি করা হয়। প্রায় 400 বছরের সেই মুক্তাগাছা জমিদার বাড়ির সেই ঐতিহ্য, প্রায় 400 বছর ধরে এই বিশেষ স্বাদযুক্ত এই মুক্তাগাছার মন্ডা, এই মিষ্টিটা তৈরি করা হয়ে থাকে মুক্তাগাছায়। আর তারপরে হচ্ছে যে আমরা মুক্তাগাছার মন্ডা দেখতে পাচ্ছি যে এখানে যদি ময়মনসিংহ দেখি, যে আমরা ম্যাপে দেখতে পাচ্ছি ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ জেলা থেকে সারা দেশে এই মিষ্টিটার চাহিদা রয়েছে। আমরা নাটোরের কাঁচাগোলার কথা বলি, যে এটাও এক ধরনের বিশেষ, প্রায় 200 বছর ধরে সেই ঐতিহ্য এই বিশেষ ধরনের মিষ্টির, এই মিষ্টান্নর, বিশেষ ধরনের মিষ্টান্ন, সেটা আমরা দেখতে পাচ্ছি যে নাটোর জেলায়, অর্থাৎ রাজশাহী বিভাগের একটা জেলা হচ্ছে নাটোর, সেই নাটোর থেকে নাটোরে এই বিশেষ ধরনের খাবারটা উৎপাদিত হয়ে থাকে এবং যে কোনো মিষ্টি আইটেমের সঙ্গে সেই আমরা কৃষি জড়িত, অর্থাৎ গবাদি পশু চাষ, এই বিষয়গুলো এর সঙ্গে জড়িত। অষ্টগ্রামের পনির, আমরা জানি যে পনিরটা সাধারণত বিভিন্ন ধরনের মানে খাবারের ভেতরে দেওয়া হয়। আর অষ্টগ্রামটা হচ্ছে যে কিশোরগঞ্জের একটা জায়গা যেখানে প্রচুর গবাদি পশু পালন করা হয়ে থাকে এবং এখানের পনিরটা বলা হয় সারা বাংলাদেশের মধ্যে সেরা পনির। কুমিল্লার রসমালাইয়ের কথা আমরা জানি, সেই মাতৃভাণ্ডারের সেই বিখ্যাত রসমালাই। আমরা এবার একটু দেখব আসলে কৃষি বাজারজাতকরণ বোঝার আগে আমরা একটু দেখতে চাই যে বাংলাদেশের কোন জেলায় কোন কোন খাদ্যশস্য বা কোন ধরনের আর কৃষিজাত পণ্য সর্বাধিক উৎপাদিত হয় এবং সেই জেলাগুলো আমরা একটু দেখার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে 2024 সাল নাগাদ নির্দিষ্ট করে আসলে একটা পণ্যের শীর্ষ জেলা কোনটি এটা নির্ধারণ করা কঠিন। তারপরেও আমরা গুগলের এআই ওভারভিউ থেকে যে বিষয়টা দেখতে পাচ্ছি, যে তথ্য দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে ময়মনসিংহের ধান উৎপাদন হয় সর্বোচ্চ 24 সালের কথা। আর ঠাকুরগাঁয় গম উৎপাদন হয়, ফরিদপুরে পাট এবং নওগাঁয় আম উৎপাদিত হয় সর্বোচ্চ। আমরা জানি যে চাঁপাইনবাবগঞ্জে বা রাজশাহীতে সবথেকে বেশি আম উৎপাদিত হয়, কিন্তু 24 সালে দেখা গেছে যে নওগাঁতেই সবথেকে বেশি আম উৎপাদিত হয়েছে। তারপরে সাতক্ষীরাতে চিংড়ি মাছ এবং কক্সবাজারে রাবার চাষ করা হয়ে থাকে। আমরা মেরিন ড্রাইভের পাশ থেকে যখন যাওয়া হয় কক্সবাজারে সমুদ্র সৈকতে, তখন আমরা রাবার গাছ দেখতে পাই এবং মৌলভীবাজারের চা এবং কুষ্টিয়াতে তামাক উৎপাদিত হয়ে থাকে।
কৃষি বাজারজাতকরণ পদ্ধতিগুলো কি কি, এটা আমরা আজকে একটু দেখার চেষ্টা করব। গতানুগতিক স্থানীয় বাজার পদ্ধতি, যেটাকে আমরা বলে থাকি যে the traditional local market system, এবং কেন্দ্রীয় বাজার পদ্ধতি, যেটাকে the central market system. তো গতানুগতিক স্থানীয় বাজার পদ্ধতি হচ্ছে যে সেই প্রাচীনকাল থেকে যে বাজার পদ্ধতি আমরা দেখে আসছি সেটা একটু দেখার চেষ্টা করছি। যে আমরা জানি যে রেলপথ আবিষ্কারের ফলে পশ্চিমা দেশসমূহে 1850 সালের পরে কৃষি বাজারজাতকরণ পদ্ধতির উন্নয়ন ঘটে থাকে। এক সময় মানুষ পায়ে হেঁটে কিংবা ঘোড়ার মাধ্যমে ভোক্তাদের কাছে কৃষিপণ্য বিক্রয় করা হতো। আমরা আমাদের দেশের কথা জানি যে হার্ডিঞ্জ ব্রিজ বা আমাদের দেশে যেসব রেল পথ, রেল লাইন তৈরি হয়েছে এবং সেগুলো সবগুলোই ব্রিটিশ, অধিকাংশই ব্রিটিশ পিরিয়ডে, প্রায় 200 বছর আগের কথা। তো স্থানীয় বাজার হলো ওই সকল ছোট ছোট বাজার যেখানে উৎপাদনকারীরা তাদের উৎপাদিত পণ্য বিক্রয় করে থাকে। স্থানীয় বাজার হলো ওই সকল বাজার যেগুলো আকারে ছোট কিন্তু সংখ্যায় প্রচুর, যেগুলো দেশের ছোট ছোট শহরে অবস্থিত হয়ে থাকে। যেমন যশোরের নওয়াপাড়া বা সীমাখালী হলো সবজির, মনিরামপুর হলো ফুলের এবং মুন্সিগঞ্জের বিক্রমপুর হলো আলুর ও শেরপুর হলো চালের স্থানীয় বাজার। স্থানীয় বাজারের মাধ্যমে আশেপাশের ভোক্তাদের নিকট পণ্য বিক্রয় করে থাকে। তাছাড়া এখানে অল্প অল্প পণ্য একত্রিত করে সড়ক পথে কিংবা নৌপথে কেন্দ্রীয় বাজারে নিয়ে যাওয়া হয়। তো আমরা গতানুগতিক স্থানীয় বাজার পদ্ধতি এবং কেন্দ্রীয় বাজার পদ্ধতি দুটো আমরা গতানুগতিক স্থানীয় বাজার পদ্ধতি দেখার চেষ্টা করলাম। আমরা এবার একটু দেখব যে কেন্দ্রীয় বাজার পদ্ধতি কি। আমরা একটু স্থানীয় বাজার পদ্ধতিটা যদি একটু চার্টের মাধ্যমে দেখি যে কৃষি পণ্যের উৎপাদক বা কৃষক কৃষি পণ্য উৎপাদন করেন এবং এই কৃষি পণ্য থেকে এই প্রতিটা এলাকায় ছোট ছোট যে বাজার, স্থানীয় বাজার, এবং সেখানে যখন কৃষক কৃষি পণ্য বাজারে নিয়ে আসে তখন কি করা হয়, তখন সরাসরি স্থানীয় ভোক্তারা কিনে থাকে। আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে ভোক্তারা সরাসরি কিনছে এবং সেই কৃষকদের নিকট থেকে স্থানীয় বাজারে, কৃষকদের নিকট থেকে স্থানীয় বাজার থেকে এই পণ্য সামগ্রী স্থানীয় বাজারে ওঠে এবং স্থানীয় বাজার থেকে ব্যাপারী বা ফড়িয়া দালালরা বা কমিশন এজেন্টরা কিনে সেটা কেন্দ্রীয় বাজারে নিয়ে আসে। আমরা জানি যে ঢাকার শ্যামপুর হচ্ছে সবজির আর বড় বাজার, বা কারওয়ান বাজারের কথা বলি, অথবা মাছের জন্য আমরা যাত্রাবাড়ির বাজার বলি, বা কোরবানির গরুর জন্য আমরা গাবতলীর গরুর হাটের কথা বলে থাকি, যে এগুলো হচ্ছে কেন্দ্রীয় বাজার। এবং এই স্থানীয় বাজার থেকে আমরা আরেকটা দেখতে পাচ্ছি যে স্থানীয় বাজার থেকে খুচরা, অনেক সময় খুচরা বিক্রেতারা কেনে এবং সেখান থেকে ভোক্তারা কেনে। আবার স্থানীয় বাজার থেকে সরাসরি ভোক্তারা কিনে থাকে।
তাহলে আমরা স্থানীয় বাজার পদ্ধতিটা কি সেটা আমরা সবাই ক্লিয়ার হলাম। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে মূলত হচ্ছে এই কৃষি পণ্যের উৎপাদক কৃষক, কৃষক থেকে স্থানীয় বাজারে যায়, স্থানীয় বাজার থেকে খুচরা বিক্রেতারা কেনে, খুচরা বিক্রেতা থেকে আবার ভোক্তারা কেনে, আবার স্থানীয় বাজার থেকে সরাসরি ভোক্তারা কেনে, আবার স্থানীয় বাজার থেকে ব্যাপারী, ফড়িয়া, দালালের মাধ্যমে কেন্দ্রীয় বাজারে আসে এবং কৃষকদের নিকট থেকে অনেক সময় ভোক্তারা সরাসরি কেনে। তাহলে আমরা স্থানীয় বাজার পদ্ধতি সম্পর্কে পরিষ্কার একটা ধারণা পেলাম। আমরা কৃষি পণ্যের যে পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতির কথা বললাম, সেটা হচ্ছে কেন্দ্রীয় বাজার পদ্ধতি। অর্থাৎ সেই বিভিন্ন এলাকার সেই স্থানীয় বাজার থেকে পণ্য সামগ্রী দালালের মাধ্যমে সেটা কেন্দ্রীয় বাজারে নিয়ে আসা হয়। সেটা কি আমরা সেটা একটু দেখার চেষ্টা করছি। কেন্দ্রীয় বাজার পদ্ধতি, the traditional market system. কেন্দ্রীয় বাজার হলো বৃহৎ বাজার যেখানে বিভিন্ন স্থানীয় বাজার থেকে কৃষি পণ্য এসে জড়ো হয়ে থাকে। কেন্দ্রীয় বাজার হলো বৃহৎ বাজার যেগুলো আকারে বড় কিন্তু সংখ্যায় খুবই কম এবং এগুলো বড় বড় শহরে অবস্থিত হয়ে থাকে। আমরা কারওয়ান বাজারের কথা বললাম, আমরা যাত্রাবাড়ির বাজারের কথা বললাম। এখানে দেশের বিভিন্ন স্থানীয় বাজার হতে মাছ, শাকসবজি, ফলমূল ইত্যাদি পণ্য এসে জড়ো করা হয় এবং তা বৃহৎ লটে পরিণত হয়ে থাকে। এরপর এখানে প্রক্রিয়াজাতকরণ, প্রমিতকরণ, পর্যায়িতকরণ, মোড়কীকরণ, সংরক্ষণ ও অন্যান্য কার্যক্রম সম্পাদনের মাধ্যমে সেগুলো পাইকারি ও খুচরা ব্যবসায়ীদের নিকট বিক্রয় করা হয়ে থাকে। কেন্দ্রীয় বাজারগুলো স্থানীয় বাজার থেকে শত শত মাইল দূরে অবস্থিত হয়ে থাকে। এ কারণে কেন্দ্রীয় বাজারের ব্যবসায়ীরা কৃষি পণ্যের উৎপাদকের নিকট থেকে সরাসরি পণ্য ক্রয় করতে পারে না। তারা ব্যাপারী, ফড়িয়া, দালাল বা কমিশনভোগী প্রতিনিধিদের মাধ্যমে স্থানীয় বাজার থেকে পণ্য সংগ্রহ করে থাকে। উৎপাদক বা একজন কৃষক কৃষি পণ্য প্রথমে কোথায় নিয়ে যায়? স্থানীয় বাজারে, এবং স্থানীয় বাজার থেকে ব্যাপারী, ফড়িয়া বা দালালরা কোথায় নিয়ে আসে? কেন্দ্রীয় বাজার। আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় বাজার থেকে চলে আসে রপ্তানিকারকের কাছে। আমরা রপ্তানিকারকের প্রসঙ্গটা পরে আসি। আগে আমরা কেন্দ্রীয় বাজার থেকে পাইকাররা কিনে নিয়ে আসে, পাইকার থেকে খুচরা বিক্রেতারা কিনে নিয়ে আসে, খুচরা বিক্রেতা থেকে দেশীয় যেসব ভোক্তারা তারা কিনে থাকে। এবং কেন্দ্রীয় বাজার থেকে অনেক সময় রপ্তানিকারক যারা দেশের বাইরে, আমরা জানি যে অনেক পণ্যই দেশের বাইরে যায়। আমরা চিংড়ির কথা বলে থাকি বা অনেক ধরনের খাদ্যশস্য, আম দেশের বাইরে রপ্তানি হয়েছে। আমরা জেনেছি যে চীনে বা বিভিন্ন দেশে আম রপ্তানি হয়েছে এবার। তাহলে কেন্দ্রীয় বাজার থেকে রপ্তানিকারকের কাছে চলে আসে, রপ্তানিকারক থেকে আমদানিকারক, অর্থাৎ যে দেশে বিক্রি হবে সেই দেশের আমদানিকারক। তারপরে হচ্ছে ওই পণ্যটা বিদেশি ভোক্তারা বা ক্রেতারা সেটাকে গ্রহণ করতে পারে বা ক্রেতাদের নিকট, বিদেশি ভোক্তাদের নিকট পৌঁছানো হয়ে থাকে।
আমরা কেন্দ্রীয় বাজার পদ্ধতিটাও মোটামুটি পরিষ্কার। এরপরে আমরা একটু দেখি যে বিভিন্ন গণমাধ্যমের যে কৃষি পণ্য বাজারজাতকরণ নিয়ে যে সকল মন্তব্য রয়েছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা ফুলের কথা বলে থাকি যে বাংলাদেশের যশোরে আমরা জানি যে যশোরের এবং ঝিনাইদহতে সবথেকে ফুলের উৎপাদন বাংলাদেশের মধ্যে বেশি হয়। তো আমরা এই পত্রিকার রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি যে ফুলের সুগন্ধে মেতে মেতে উঠেছে যশোর। আমরা জানি যশোরের গদখালি বাজার বলা হয়, যে ফুলের রাজধানী বলা হয় যশোরের গদখালি বাজারকে। আমরা একটু চিত্রগুলো দেখার চেষ্টা করি, চিত্রগুলো আমরা একটু দেখার চেষ্টা করছি। এর সাভারের এবং সাভারের বিরুলিয়াতে এটা স্থানীয় বাজার এবং এখান থেকে কেন্দ্রীয় বাজার অর্থাৎ ঢাকা শাহবাগ হচ্ছে কেন্দ্রীয় বাজারে ফুল নিয়ে আসা হয়ে থাকে। আমরা যদি রাজশাহীর কথা বলে থাকি তো রাজশাহীতে আমরা যা দেখতে পাচ্ছি যে টিউলিপ ফুলের চাষ করা হচ্ছে রাজশাহীতে, যে আমের শহরে মুগ্ধতা ছড়াচ্ছে টিউলিপ। তো টিউলিপ ফুলের চাষ আমরা রাজশাহীতে আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা রাজশাহীতে টিউলিপের চাষ আমরা দেখলাম। রাজশাহীতে অসংখ্য টিউলিপ ফুলের চাষ হচ্ছে। টিউলিপ ফুল রাজশাহী ছাড়াও উত্তরবঙ্গে আরও অনেক জায়গায় এটার চাষ হয়। আমরা একটা নিউজে দেখতে পাচ্ছি যে ফুলের অর্ধেক চাহিদা মেটাচ্ছে দুটি জেলা। আমরা জানি যে যশোর এবং ঝিনাইদহ এই দুটো হচ্ছে ফুলের স্বর্গরাজ্য আমরা বলে থাকি যে বাংলাদেশের সবথেকে ফুলের আর রাজধানী বলা হয় যশোরকে। যশোরের ঝিকরগাছা অথবা ঝিনাইদার কালীগঞ্জ এই জায়গাগুলোতে আমরা অসংখ্য ফুল চাষ আমরা দেখতে পাচ্ছি যশোরে। দুটো জেলাই বলা যায় যে প্রায় সারা দেশের যত ফুলের চাহিদা তার প্রায় 60% চাহিদা দুটো জেলা মিটিয়ে থাকে এবং বাকি জেলাগুলোতে সাভার বা রাঙামাটি, খাগড়াছড়ি অথবা রাজশাহী বা বরিশাল, চুয়াডাঙ্গা এইসব জেলাগুলোতেও ফুল চাষ হয়ে থাকে। নারায়ণগঞ্জে ফুল চাষ আমরা দেখতে পাচ্ছি, ময়মনসিংহে ফুল চাষ হচ্ছে। তারপরে হচ্ছে রংপুরের চাষিরাও ফুল চাষ করছেন রংপুরে। রংপুরের ফুল চাষের চিত্র আমরা দেখলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে গোপালগঞ্জের শাপলা বিলে পর্যটকদের ঢল, অর্থাৎ গোপালগঞ্জের এই কোটালী পাড়ায় যে শাপলা বিল, এবং সেই শাপলা বিলেও প্রচুর পর্যটকরা যান এবং আমরা এই গ্রাম বাংলার এই প্রকৃতির যে সৌন্দর্যটা সেটাকেও দেখার চেষ্টা করছি। ফরিদপুরের চাপাই বিলের সৌন্দর্য ছড়াচ্ছে গোলাপি পদ্ম। আমরা জানি যে এটা খুব বড়, এই বিলে পদ্ম ফুল ফোটে। আমরা ফুলের তথ্য দেওয়ার চেষ্টা করছি।
এরপরে হচ্ছে আমরা রাজবাড়ির সেই বুড়োর বিল বলা হয়, রাজবাড়ির সেই বুড়োর বিলের পদ্মফুল, খুব অসাধারণ চিত্রগুলো আমরা দেখতে পাচ্ছি। রাজশাহীর বুড়োর বিলের পদ্মবিলের চিত্র। আমরা জানি যে কেন্দ্রীয় বাজারের কথা বললাম, আমরা স্থানীয় বাজারে আলোচনা করলাম, আমরা কেন্দ্রীয় বাজারের কথা বললাম। তো শাহবাগ হচ্ছে সারা দেশের বিভিন্ন, যেমন যশোর, ঝিনাইদহ, তারপরে হচ্ছে রাজশাহী, রংপুর, রাঙামাটি, অর্থাৎ সারা দেশে যত ফুল চাষ হয় এবং সেই চাষটা ফুলগুলো চলে আসে শাহবাগে। তো শাহবাগে আমরা সেই শাহবাগকে আমরা ফুলের কেন্দ্রীয় মার্কেট বলে থাকি। আমরা শাহবাগের সেই দোকানগুলোতে যে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে যে সকল ফুলগুলো নিয়ে আসা হয় এবং সেই ফুলের আমরা একটা চিত্র এখানে দোকানের বিভিন্ন চিত্র আমরা দেখতে পাচ্ছি শাহবাগের। এটাকে আমরা কেন্দ্রীয় বাজার বলে থাকি, যেটা আমরা একটু আগে আমাদের লেসনে আমরা দেখার চেষ্টা করলাম। এবং এই ফুলটা আসলে ফুল মানুষ পরিধান করে, অর্থাৎ ফুল দিয়ে নানা ধরনের সাজসজ্জা তৈরি করে। আমরা দেখতে পাচ্ছি যে ফুল দিয়ে চুলের সাজ, আমরা একটু দেখার চেষ্টা করি। তারপরে হচ্ছে নানা ধরনের অনুষ্ঠানে ফুলের ব্যবহার হয়। আর আমরা যদি এই অনুষ্ঠানগুলোর সাজসজ্জা দেখে থাকি যে ফুল দিয়ে সম্পূর্ণ অনুষ্ঠান সাজানো হচ্ছে, অর্থাৎ ফুলের গুরুত্বটা তাহলে বোঝা যায় যে আসলে শুধুই ফুল দিয়ে যে নানা ধরনের পারফিউম তৈরি করা হয় বা নানা ধরনের সুগন্ধি বিভিন্ন খাবারে ব্যবহৃত হয়, এটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহৃত হয়, নানা ধরনের পূজা পার্বণে ফুলের ব্যবহার রয়েছে এবং নানা ধরনের সাজও আমরা দেখতে পেলাম, ফুলের সাজ। সাধারণত আমরা রজনীগন্ধার কথা জানি, তারপরে বেলি ফুল দিয়ে মানুষ সাজে। এরপরে আমরা একটু দেখব যে মণিপুরে মণিপুরি শাড়ি সাধারণত ভারতের মণিপুর রাজ্যের থেকে সেই অনেক আগেই, প্রায় 200 বছর আগে সিলেটের সেই মণিপুরে ভারত থেকে যারা আসে তারাই আসলে সিলেটের মণিপুরি শাড়ির। এবং এই শাড়ির কথা কেন বললাম, কারণ শাড়ির সাথে কি বলে যে কৃষির একটা সম্পর্ক রয়েছে। কারণ শাড়ির কাঁচামাল হচ্ছে সুতা। সুতা আমরা জানি যে নানা ধরনের তুলা থেকে সুতা হয় অথবা রেশম পোকা থেকে সুতা তৈরি করা হয়, অর্থাৎ এর সঙ্গেও কৃষি জড়িত। এই জন্য দেখানোর। আর আমরা যদি সিলেটের মণিপুরি শাড়ি বাংলার নতুন সংস্কৃতির পরিচয়, আমরা এই শিল্পটা দেখে থাকি যে শাড়ি কিভাবে বোনা হচ্ছে সিলেটের মণিপুরে। এরপরে হচ্ছে আমরা যশোরের বিখ্যাত অর্থাৎ খেজুর গুড়ের মার্কেট আমরা যেটা জানি।
বড় খেজুর গুড়ের মার্কেট, এটা সাধারণত চুয়াডাঙ্গার সরোজগঞ্জে। এটা আসলে যশোরেও খেজুর গুড়ের মার্কেট আছে, তবে বাংলাদেশের সবথেকে বড় মার্কেট হচ্ছে চুয়াডাঙ্গার সরোজগঞ্জে খেজুর গুড়ের মার্কেটের আমরা দেখি। এবং এটা হচ্ছে স্থানীয় বাজার, এবং এই স্থানীয় বাজার থেকে বিভিন্ন কেন্দ্রীয় বাজারে এই খেজুর গুড় নিয়ে আসা হয়ে থাকে। এরপরে হচ্ছে আমরা রেশম পোকার কথা বলছিলাম যে রেশম পোকা চাষ করা হয়ে থাকে কেন? যে রাজশাহী সিল্ক তৈরি করার জন্য। রেশমের রাজধানী রাজশাহী, এটা আমরা যে বলে থাকি। তো নানা ধরনের রাজশাহী সিল্ক শাড়ি আমরা দেখতে পাচ্ছি এবং শাড়ি বোনার নানা ধরনের কলাকৌশল আমরা দেখতে পাচ্ছি। এবং এই রেশম পোকা চাষ, এই যে রেশম পোকাকে এক ধরনের পাতা দেওয়া হচ্ছে, এই পাতা খেয়ে রেশম পোকা বেঁচে থাকে এবং এই রেশম পোকা দিয়ে কি করে আঁশটা দিয়ে সুতা তৈরি করা হয়ে থাকে। এই যে সুতা তৈরি করা হয় এবং সেটাকে পানিতে ভিজিয়ে রাখা হয়, তারপরে সেই সুতা দিয়ে শাড়িতে সিল্ক শাড়ি তৈরি করা হয়ে থাকে। আমরা নানা চিত্র আমরা দেখতে পাচ্ছি। এবং শীতলক্ষ্যার তীরেই ফিরে এলো ঐতিহ্যের মসলিন শাড়ি। আমরা জানি যে মসলিন শাড়ি তৈরি হয় এক ধরনের বিশেষ ফুটি কার্পাস তুলা থেকে, এবং সেটা আমরা সাধারণত রাজশাহী বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ধরনের কার্পাস তুলা আমরা দেখতে পাই। এবং এই নারায়ণগঞ্জের রূপগঞ্জে মসলিন শাড়ি তৈরি করা হচ্ছে এবং সাধারণত মসলিন শাড়ি আমরা জানি যে সেই 8 থেকে 10 জন কারিগর প্রায় 5 থেকে 6 মাস ধরে এই শাড়ি, একটা শাড়ি তৈরি করতে সময় লাগে। কাজেই এই কারণেই মসলিন শাড়ির দামটাও একটু বেশি হয়ে থাকে। এবং আমরা সেই ঐতিহ্যের কথা জানি যে একটা শাড়ি এতটা মিহি বা এতটা সূক্ষ্ম সুতা দিয়ে বোনা হয় যে আংটির ভেতর থেকে একটা শাড়ি এই প্রবাহিত হতে পারে। আমরা নারায়ণগঞ্জের রূপগঞ্জের মসলিন শাড়ি হাউসের নানা ধরনের কারিগরদের দেখতে পাচ্ছি, তারা শাড়ি বুনছেন। আচ্ছা, তাহলে কৃষি বাজারজাতকরণের আজকে আমরা প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে কৃষি কি, কৃষি বাজারজাতকরণ আমরা বলতে কি বোঝাই এবং সারা দেশের কৃষি পণ্য সম্পর্কে আমরা জানতে পারলাম। এবং একই সঙ্গে আমরা কৃষির সেই বাজারজাতকরণ পদ্ধতি এবং একটা হচ্ছে স্থানীয় বাজার পদ্ধতি, যেটাকে আমরা ট্রেডিশনাল লোকাল মার্কেট সিস্টেম বলে থাকি, গতানুগতিক স্থানীয় বাজার পদ্ধতি এবং কেন্দ্রীয় বাজার পদ্ধতি, আমরা দুটোই দেখার চেষ্টা করলাম। তাহলে আজকে এ পর্যন্তই। আমরা কৃষি বাজারজাতকরণে অন্যান্য টপিকস নিয়ে আমরা নিয়মিতভাবে ইউটিউবে আমরা ক্লাস নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।